আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে কাঁচা হলুদের ডে, মানে একদম মর্নিংয়ে আমরা কাঁচা হলুদ প্রোগ্রাম করার কথা, কিন্তু লেট হয়ে গিয়েছে। সবাই ডালা সাজিয়ে এখন হচ্ছে রেডি করছিল, আর আমি সিম্পল লুকে রেডি হয়ে গেলাম, যেহেতু এটাকে দেশি ভাষায় বলা হচ্ছে তেলই। এরকম সিম্পল লুকে কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। কিন্তু সত্যি কথা বলতে সকালবেলা আমরা যে হচ্ছে এখন যে কাঁচা হলুদটা করেছি, এটাই সব থেকে বেশি মজা হয়েছে। আমার সব ফ্রেন্ড চলে আসছে এই সময়। আর এখন হচ্ছে আমরা সবাই ডালা সাজিয়ে উপরে চলে যাচ্ছি। তো রুফটপে যাওয়ার পর হচ্ছে ক্যামেরাম্যান আমাদের ডালা নিয়ে এন্ট্রি নেওয়ার জন্য একটা ভিডিও শুট এখানে করছিল। তো সবাই এর জন্য এভাবে স্টিল হয়ে দাঁড়িয়েছিলাম। সব ফ্রেন্ড সার্কেল নিয়ে কিন্তু কাঁচা হলুদ করার মজা আলাদা। তো আমার হচ্ছে একদম 8-9 বছর আমাদের ফ্রেন্ডশিপ, সবাই চলে এসেছে এত দূর দূর থেকে। তাছাড়া সবাই অনেক বেশি এনজয় করছিল পুরোটা vlog। এখানে সব কিছু ফুটেজ পাবে না, সব কিছু হচ্ছে ক্যামেরা শ্যুট নেওয়া হয়েছে। তো এখানে আমার বেস্টি আর হচ্ছে আমার আপু মিলে হচ্ছে এই যে দাঁড়া করে দিল, এভাবে কোলে করে নিয়ে আসতে হয়, তো এটা শর্টলি করা হলো। আর ওকে নিয়ে আসছে ওর দুই ভাই, মানে হচ্ছে আমার দেবর।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। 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 আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরে।
লীলা বালি, লীলা বালি, বড় যুবতী সইগ, বড় যুবতী সইগ, কি দিয়া সাজাই তোরে? বালি, লীলা বালি, বড় যুবতী সইগ, বড় যুবতী সইগ, কি দিয়া সাজাই তোরে, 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 তোরে।
সুন্দর লাখান কইনা দেখিয়া দামান্দ বেসামাল।
সিলেটিয়া রঙিলা দামান যাইতা শ্বশুর বাড়ি, যাইতা শ্বশুর বাড়ি।
হঠাৎ করে অনেক বৃষ্টি হয়, সবাই আমরা বৃষ্টিতে ভিজি, অনেক বেশি মজা হয়েছে। আর মেইন যেটা হলুদ সন্ধ্যা, সেটা হচ্ছে নেক্সট ভ্লগে আপলোড করব। নেক্সট ভ্লগে হচ্ছে ফুল হলুদ সন্ধ্যা দেখতে পারবে।